আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, হোমিওপ্যাথির প্রতিটি স্তরের সম্মানিত ছাত্রছাত্রী, প্র্যাকটিশনার্স, ডাক্তারবৃন্দ, হোমিওপ্যাথির একনিষ্ঠ ভক্ত, অনুসারী, অনুরাগী, গবেষক এবং স্বাস্থ্যসেবার সাথে যুক্ত সকল শ্রদ্ধেয় সম্মানিত সদস্যবৃন্দ, আজকের এই সুন্দর ও গৌরবময় দিনে আমি ডাক্তার SM Shakil Hossain, হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যারের জন্মবার্ষিকী উপলক্ষে পালিত বিশ্ব হোমিওপ্যাথিক দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ ওয়ার্ল্ড হোমিওপ্যাথিক ডে সচেতনতা গড়ে তোলার একটা খুবই গুরুত্বপূর্ণ সুযোগ। আমরা যারা হোমিওপ্যাথিক চিকিৎসার সাথে যুক্ত, আমাদের দায়িত্ব হচ্ছে হোমিওপ্যাথির মূল ভিত্তি এবং এর বৈজ্ঞানিক নীতি এবং চিকিৎসার পদ্ধতি সম্পর্কে সাধারণ মানুষকে সহজ ভাষায় জানানো, বোঝানো। অন্যদিকে যারা ভিন্ন চিকিৎসা পদ্ধতির সঙ্গে যুক্ত আছেন, তাদের কাছে আমাদের একটাই বিনীত অনুরোধ, অনুগ্রহ করে হোমিওপ্যাথিকে অবৈজ্ঞানিক বা অবমূল্যায়ন করার আগে এর বেসিক নীতিগুলো অর্থাৎ বেসিক প্রিন্সিপালস অফ হোমিওপ্যাথি একবার পড়ে দেখুন, হোমিওপ্যাথিকে বোঝার চেষ্টা করুন। কারণ প্রকৃত বিজ্ঞান কখনোই কাউকে না জেনে বিচার করা সমর্থিত করে না। এই বিশ্ব হোমিওপ্যাথিক দিবস আসুন আমরা সবাই সচেতন হই, অন্যদেরকেও হোমিওপ্যাথির বৈজ্ঞানিক ভিত্তি জানাতে সাহায্য করি। একমাত্র প্রকৃতির সাথে সঙ্গতি রেখে পরিচালিত চিকিৎসা পদ্ধতিই পারে আমাদের ভবিষ্যৎকে সুস্থ ও সুরক্ষিত করতে। বিশ্ব হোমিওপ্যাথিক দিবস 2025 উপলক্ষে আপনাদের সবাইকে আবারও জানাই হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। হ্যানিম্যান স্যারের সময়ে 1800 শতকের শেষাংশ ও 19 শতকের শুরুতে ইউরোপে চিকিৎসা নামে বেশ কিছু অবৈজ্ঞানিক, নিষ্ঠুর ও ভয়াবহ পদ্ধতি প্রচলন ছিল, যেগুলো রোগ সারানোর বদলে রোগীদেরকে কষ্ট ও মৃত্যুর কারণ হয়ে পর্যন্ত দাঁড়াইত। যেমন বমি করানো বা পাতলা পায়খানা করানোর মাধ্যমে শরীর থেকে বিষ বের করে অনর্থক চেষ্টা করা হতো এবং আমাদের রোগীর শিরা কেটে বা জোঁক দিয়ে রক্ত বের করা হতো যাতে রোগ বের হয়ে যায়। পারদ চিকিৎসা দেওয়া হতো, অর্থাৎ ডাইরেক্ট পারদ খাওয়ানো হতো। বিশেষত সিফিলিস রোগের জন্য তো একদম পারদ ম্যান্ডেটরি ছিল। চামড়ায় ফসকে তোলা হতো, অর্থাৎ ত্বকে রাসায়নিক দিয়ে ফোসকা তুলে রোগ বের করে দেওয়ার বিশ্বাস ছিল ওই সময়ে। এমনকি আরো ভয়াবহ ব্যাপার হচ্ছে, মস্তিষ্কের সমস্যার জন্য মাথায় ছিদ্র করা হতো, যা মারাত্মক ইনফেকশন বা মৃত্যু ঘটাইত। জন্ম নিয়ন্ত্রণকরণ পদ্ধতির নামে পুরুষের অন্ডকোষকে থেতলিয়ে দেওয়া হতো, যেটা অত্যন্ত অমানবিক, অপ্রশাসিত ছিল। এইভাবে ওই সময়ের চিকিৎসা পদ্ধতিটা প্রচলিত ছিল, যার বিপরীতে যে DrHahnemann স্যার এই হোমিওপ্যাথির সূচনা করেন।
এখন অবশ্য আধুনিক সায়েন্স অনেকটাই পরিবর্তিত হয়ে গিয়েছে। এখন আধুনিক সায়েন্স অনেক সুন্দর, পরিমার্জিত, অনেক সংস্কৃত হয়েছে। আমি আসলে ওই সময়কার কথা বলছি আর। তো ওই সময়ে অর্থাৎ 1790 সালে DrHahnemann sir cinchona bark নিয়ে অর্থাৎ কুইনাইন গাছের ছাল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিলেন। তখন তিনি লক্ষ্য করেন এই কুইনাইন গাছের ছাল, যেটা তৎকালীন সময়ে ম্যালেরিয়া চিকিৎসার জন্য ম্যান্ডেটরি ব্যবহার করা হতো, সেটা যদি বেশি মাত্রায় জুস করে খাওয়া হয় তাহলে তার শরীরে ম্যালেরিয়া সংক্রান্ত জ্বর এবং কাঁপুনি শুরু হইত। এখান থেকেই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যারের মাথায় আসে হোমিওপ্যাথির মূল থিম, মূল নীতি, যেটা সিমিলিবা সিমিলিবাস কিউরেন্টার, অর্থাৎ লাইক কিউরস লাইক, অর্থাৎ যে উপাদান কোনো সুস্থ মানুষের শরীরে যে উপসর্গ তৈরি করে তাই ক্ষুদ্র মাত্রায় অসুস্থ ব্যক্তিকে দিলে সেই উপসর্গ সেরে যায়। আমরা জানি হোমিওপ্যাথিক চিকিৎসা জীবনী শক্তি বা ভাইটাল ফোর্সকে উজ্জীবিত করে। ভাইটাল ফোর্সকে আমরা আধুনিক বিজ্ঞানের ভাষায় ডিফেন্স মেকানিজম বলতে পারি। হোমিওপ্যাথিক ওষুধ আমাদের শরীরে জীবনী শক্তি বা এই ভাইটাল ফোর্স বা আধুনিক বিজ্ঞানের ডিফেন্স মেকানিজমকে উন্নত করে, উজ্জীবিত করে, স্টিমুলেশন করে, যা আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্রিয় করে। শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা সাধারণত ইমিউন সিস্টেম, স্নায়ুতন্ত্র, হরমোনাল সিস্টেম, লিমফ্যাটিক সিস্টেম এবং মাইন্ডের সমন্বয়ে গঠিত। এই সিস্টেমগুলোর মধ্যে একটা শক্তিশালী সম্পর্ক রয়েছে, যেগুলোকে আমরা সাইকো নিউরো এন্ডোক্রাইন সিস্টেম বলতে পারি। এই সাইকো নিউরো এন্ডোক্রাইন হোমিওপ্যাথি একটা ওষুধগুলো সমন্বিতভাবে এই সিস্টেমগুলোকে কাজ করতে সহায়তা করে, যার ফলে শরীরের নিজস্ব শক্তি কাজে লাগিয়ে সুস্থতা বজায় থাকে। আধুনিক গবেষণা এবং রিসার্চ থেকে জানা গেছে পূর্ববর্তী রোগের পরবর্তী জটিল রোগের একটি ধারাবাহিকতা থাকতে পারে। যেমন যদি আপনার শরীরে একটা তীব্র প্রদাহ বা অ্যাকুইট ইনফ্লামেশন তৈরি হয় এবং আপনি যদি এটি সঠিকভাবে চিকিৎসা না করেন বা ভুলভাবে চিকিৎসা করেন বা বিসদৃশ্য প্যাথিতে যদি এটা আপনি সাপ্রেসড করেন বা আপনার সাপ্রেশন ড্রাগ দিয়ে যদি এটাকে সাপ্রেশন করেন, তখন এই প্রদাহটি সাব অ্যাকুইট ইনফ্লামেশনে পরিণত হতে পারে। অর্থাৎ অ্যাকুইট ইনফ্লামেশন কনভার্ট হয়ে সাব অ্যাকুইট ইনফ্লামেশনে পরিণত হয়। পরবর্তীতে এই অবস্থা যদি দীর্ঘ সময় ধরে চলে তাহলে এই ক্রনিক ইনফ্লামেশন এই একটা রূপ নেবে, অর্থাৎ এই সাব অ্যাকুইট ইনফ্লামেশন থেকে ক্রনিক ইনফ্লামেশনে রূপ নেবে। এই পূর্ববর্তী রোগের ম্যাল ট্রিটমেন্ট এবং তার যদি অর্থাৎ রোগীর যদি বংশীয় রোগ প্রবণতা থাকে, অর্থাৎ জেনেটিক প্রিডিসপোজিশন থাকে, তাহলে এই প্রক্রিয়া বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগ যেমন type 2 diabetes, type 1 diabetes, উচ্চ রক্তচাপ, হাঁপানি, rheumatoid arthritis, osteoarthritis, CKD, chronic obstructive pulmonary disease, coronary artery disease, hypothyroidism, migraine, IBD, ulcerative colitis, ankylosing spondylitis সহ বিভিন্ন জটিল দীর্ঘমেয়াদী কষ্টকর ভোগকারী রোগের সূচনা করতে পারে। আজকের বিশ্বে চিকিৎসা বিজ্ঞানের অভূতপূর্ণ উন্নতি হওয়া সত্ত্বেও আমরা একটি ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকির মুখোমুখি হয়েছি। উন্নত ওষুধ এবং হাইটেক মেডিকেল টেকনোলজির এই যুগেও মানব স্বাস্থ্য দিন দিন অবনতির দিকে যাচ্ছে। কৃত্রিম রাসায়নিক ওষুধের অত্যাধিক ব্যবহার আমাদের শরীরের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধ্বংস করে দিচ্ছে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এখন একটি বৈশ্বিক সংকটে পরিণত হয়েছে। অনেক অনুন্নত দেশে সাধারণ ব্যাকটেরিয়াজনিত রোগের চিকিৎসাও এখন বেশ কঠিন হয়ে পড়ছে। এই সংকটের মূল কারণ হলো আমরা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। আধুনিক ওষুধগুলো প্রায়ই রোগের শুরুর লক্ষণগুলোকে দমন করে, মূল কারণ নির্মূল করে না। এর ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে নতুন নতুন রোগের সৃষ্টি হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী 2050 সাল নাগাদ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে বছরে প্রায় 1 কোটি মানুষের মৃত্যু হতে পারে। এছাড়া প্রক্রিয়াজাত খাবার, পরিবেশ দূষণ, ক্রমবর্ধমান মানসিক চাপ, ভুলভাবে জীবনযাপন, লাইফস্টাইল, ভুল রং লাইফস্টাইল লিড করার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। এই এত সংকট থেকে উত্তরণের একমাত্র উপায় হলো প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ চিকিৎসা পদ্ধতির দিকে ফিরে যাওয়া। অর্থাৎ আমাদের এই কেমিক্যাল ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে ন্যাচারাল পথের দিকে, এই প্রচলিত মডার্ন মেডিকেল সায়েন্সের বিপরীতে অল্টারনেটিভ মেডিকেল সায়েন্স খুঁজতে হবে। যদি আমরা দীর্ঘদিন একটি সুন্দর, সবল, স্বাভাবিক, সুস্থ জীবন আমরা যদি উপলব্ধি বা উপভোগ করতে চাই, তাহলে আমাদেরকে এই কেমিক্যাল ড্রাগ থেকে বের হয়ে একটা বেস্ট অল্টারনেটিভ পদ্ধতির দিকে যেতে হবে। এই ক্ষেত্রে অল্টারনেটিভ এই পৃথিবীতে যত পদ্ধতি আছে সবচাইতে বেস্ট পদ্ধতি হলো হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি, যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অর্থাৎ WHO দ্বারা স্বীকৃত এবং বাংলাদেশ সরকার দ্বারা অনুমোদিত। এমনকি সারা ওয়ার্ল্ডের ইউরোপ আমেরিকাতেও এখন লক্ষ লক্ষ মানুষ এই হোমিওপ্যাথিক চিকিৎসার দিকে ঝুঁকছে, তারা আনন্দ পাচ্ছে। অল্টারনেটিভ চিকিৎসা পদ্ধতি হিসাবে হোমিওপ্যাথির সবচাইতে বড় অ্যাডভান্টেজের জায়গা হচ্ছে ওষুধের সূক্ষ্ম মাত্রায় ব্যবহার, যার ফলে বডিতে মেডিসিনাল সাবস্টেন্স থাকে না, আর এ কারণেই হোমিওপ্যাথির ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবং হোমিওপ্যাথি ক্রনিক রোগের জায়গাগুলোতে খুবই ভালো ফলাফল দেখিয়েছে। অর্থাৎ যে সমস্ত রোগে মডার্ন সায়েন্সের শর্ট টাইম সলিউশন আছে, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথির চিকিৎসা ব্যবস্থাপনায় একটা লং টাইম সলিউশনের ব্যবস্থা আছে। হোমিওপ্যাথিক চিকিৎসা ল অফ নেচার সমর্থিত হওয়ায় প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি হিসাবে স্বীকৃত, যেটার প্রমাণসহ ব্যাখ্যা আমাদের হ্যানিম্যান স্যার লিখিত অর্গানন অফ মেডিসিনে স্পষ্ট করে দেওয়া আছে।
প্রচলিত মডার্ন সায়েন্সের যেখানে রোগের নামে ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা হয়, হোমিওপ্যাথিতে সেখানে রোগের নয়, রোগীর কাস্টমাইজ চিকিৎসা দেওয়া হয়। অর্থাৎ প্রত্যেকটা রোগীর শারীরিক মানসিক লক্ষণকে পর্যালোচনা করে রোগীর এবং রোগীর পরিবারের মেডিকেল হিস্ট্রি নিয়ে প্রতিটি রোগীর জন্য আলাদা করে কাস্টমাইজভাবে ওষুধ নির্বাচন করা হয়। একটি সুস্থ মানব জাতি গড়ে তুলতে হোমিওপ্যাথির চিকিৎসার কোনো বিকল্প নেই বর্তমান সময়ে। যারা এখনো হোমিওপ্যাথি সম্পর্কে জানেন না, আমি খুব আন্তরিকভাবে বলবো একটু জেনে নিন। হোমিওপ্যাথি কোনো কাল্পনিক চিকিৎসা নয়, বরং এর পেছনে বহু বৈজ্ঞানিক গবেষণা, রিসার্চ পেপার আর বছরের পর বছর ধরে প্রমাণিত ফলাফলের পেপার আছে। আপনি চাইলে খুব সহজেই হোমিওপ্যাথি নিয়ে একটা বেসিক ধারণা তৈরি করতে পারেন। আপনি চাইলে হোমিও চিকিৎসকদের সাথে কথা বলুন। প্রফেসর জর্জ ভিদলকাসের science of homeopathy, level of health নামের দুটি বই পড়ুন। হ্যানিম্যান স্যারের লেখা ক্রনিক ডিজিজ এবং অর্গানন অফ মেডিসিন, এই বইগুলো একটু পড়ে দেখুন, একটু চোখটা বুলান। ইন্টারন্যাশনাল একাডেমি অফ ক্লাসিক্যাল হোমিওপ্যাথির ওয়েবসাইট থেকে হোমিওপ্যাথি সংক্রান্ত কিছু রিসার্চ পেপার ঘাটুন। এখানে অর্থাৎ international academy of classical homeopathy এই ওয়েবসাইটে হোমিওপ্যাথি সম্পর্কিত বা হোমিওপ্যাথির প্রমাণ সপক্ষে যথেষ্ট পরিমাণ রিসার্চ পেপার আছে, যা বিভিন্ন পৃথিবীর বিশ্বের নামকরা নামকরা তাগুত তাগুত ইউনিভার্সিটি থেকে করার। বিশ্বাস করুন, এগুলা পড়ে আপনি নিজেই বুঝতে পারবেন হোমিওপ্যাথি একটা দারুণ প্রাকৃতিক ও গভীর দৃষ্টিভঙ্গির চিকিৎসা পদ্ধতি। বিশ্বাস করুন, এগুলো যদি আপনি পড়েন, যা আপনার হোমিওপ্যাথির প্রতি যদি প্রচলিত কোনো মিথ্যা ভুল ধারণা থাকে তা সত্যি সত্যি পাল্টে দিয়ে আপনাকে নতুন চিকিৎসা বিজ্ঞানের একটা দৃষ্টিভঙ্গি দান করবে ইনশাআল্লাহ। এই ওয়ার্ল্ড হোমিওপ্যাথিক ডেতে আমি সবার প্রতি উদারত আহ্বান জানাচ্ছি, আসুন আগে বুঝি, হোমিওপ্যাথি সম্পর্কে বুঝি, হোমিওপ্যাথির রিসার্চগুলো দেখি, এর সপক্ষের এভিডেন্সগুলো দেখি, জানুন, বুঝুন, তারপরে আপনার মতামত দিন, তারপরে আপনার সিদ্ধান্ত নিন। আর যদি আপনি নিজে নিজেই হোমিওপ্যাথি চিকিৎসায় উপকার পান বা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে যদি উপকার পান, তাহলে কৃতজ্ঞতা জানাতে দ্বিধাবোধ করবেন না, হোমিওপ্যাথিকে অন্যের কাছে ছড়িয়ে দিন। আমাদের উচিত হোমিওপ্যাথিকে প্রতিদ্বন্দ্বী না ভেবে আধুনিক চিকিৎসা বিজ্ঞান ও হোমিওপ্যাথিকে একসাথে মিলিয়ে গবেষণা করা। যদিও রাষ্ট্রীয়ভাবে প্রতিটি রাষ্ট্রে অনুদান ও পৃষ্ঠপোষকতা মেলে, তাহলে হোমিওপ্যাথির মাধ্যমে চিকিৎসা ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আমরা বিশ্বাস করি, যা মানবতার জন্য এক ঐতিহাসিক অবদান হতে পারে। বিশ্ব হোমিওপ্যাথিক দিবস উপলক্ষে এবারের আমাদের মূল লক্ষ্য হোক হোমিওপ্যাথি নিয়ে মানুষের মধ্যে ভুল ধারণাগুলোকে দূর করে হোমিওপ্যাথির প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গির সূচনা করা, হোমিওপ্যাথির বৈজ্ঞানিক ভিত্তি ও কার্যকারিতা তুলে ধরা, সবার কাছে প্রচার করা, প্রসার ঘটানো, চিকিৎসা জগতে সহনশীলতা ও পারস্পরিক সম্মানের চর্চা করা, চিকিৎসা বিজ্ঞানের একটি বেস্ট অল্টারনেটিভ রাস্তা হিসেবে হোমিওপ্যাথিকে প্রতিষ্ঠা করা, প্রচার করা, সর্বোপরি সর্বসাধারণ মানুষকে প্রকৃত স্বাস্থ্য লাভের একটি সুন্দর পথ দেখানো। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানকে আল্লাহ পাক পৃথিবীর আর্তমানবতার কষ্টে জর্জরিত মানবতার কল্যাণের জন্য আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।